Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ শিল্প সাধনা বিভাগে আরো একটি নতুন পর্বে আবারও হাজির। আর আজ আমাদের স্টুডিওতে এসেছেন গল্পকার ঔপন্যাসিক সুকান্ত নাহা, যার প্রথম উপন্যাস চা ডুবুরি আলোড়ন ফেলেছে বাংলা সাহিত্যে। দ্বিতীয় উপন্যাস সাঁঝতিয়ার চুপকথাও পুরোদস্তুর হিট। স্যার, আপনাকে আমাদের এই Amudarya News স্টুডিওতে স্বাগত। কেমন আছেন বলুন?
ভালো আছি।
একদম। তাই সাঁঝতিয়ার চুপকথা বইটি তো দারুণ সাড়া ফেলেছে, কি বলবেন এই বইটি নিয়ে?
অ্যাকচুয়ালি আমার সৃষ্টি নিয়ে আমার কিছু নতুন করে বলার নেই, পাঠক যা বলবে সেটাই। হ্যাঁ, তো এই আর কি, বইটা সকলে পড়ছে, ভালো লাগছে, এটুকু ফিডব্যাক পাচ্ছি।
শিলিগুড়িতে উত্তরবঙ্গ বইমেলায় ভালো বিক্রি হয়েছে, কলকাতা বইমেলায় অভিযান থেকেও আপনার বই ভালো বিক্রি হয়েছে। এখনো কি বই বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এখনো প্রতিদিনই প্রায় আমি কলকাতা থেকেও খবর পাচ্ছি আর বইটা বিক্রি হচ্ছে। এখানে তো আছেই, চন্ডালে তো আছেই, আর অনলাইনেও বিক্রি হচ্ছে, অনলাইন থেকেও যাচ্ছে।
বেশ। আপনি পাঠকদের কাছ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া পেয়েছেন?
হ্যাঁ, অনেকেই আমাকে প্রথম বইটা যখন প্রকাশিত হয় তারপরে যারা সংগ্রহ করেছিলেন তারা অনেকেই ইতিমধ্যে আমাকে ফোন করে জানিয়েছেন, পাঠ প্রতিক্রিয়া দিয়েছেন অনেকে। হ্যাঁ, তাদের মতামত পাচ্ছি।
প্রশংসা বেশি না সমালোচনাও আছে?
দেখো, তোমাকে একটা কথা বলি, দুটোই থাকা স্বাস্থ্যকর।
একদম।
প্রশংসা যেরকম না থাকলে একেবারে যে একটা ডিমোরালাইজড হয়ে যায়, সেরকম শুধুই প্রশংসাটাও কাম্য নয়, যারা ভুলটাও যারা ধরে দিচ্ছেন খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ,
এভাবেই তো ভুল সংশোধনের মধ্য দিয়ে চলতে হবে, এগোতে হবে।
একেবারেই। তা বইটি কিন্তু বেশ বড়, তো এতটা সময় লেখায় কখন দেন আপনি?
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, আমি একজনকে জানি, বাংলা সাহিত্যের সকলেই জানেন, তিনি প্রচণ্ড ব্যস্ততম মানুষ ছিলেন, বুদ্ধদেব গুহ।
হুম
তিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, আজ এখানে কাল ওখানে ছুটে বেড়াতেন। তার মধ্যেও কিন্তু তারা কালজয়ী নানান তার সাহিত্য মানে উপন্যাস সবাই জানে তিনি, এবং পাশাপাশি তিনি গানও করতেন। তো আমি ভাবি যে লেখার সময়টা বার করতে হয়, যে কোনোভাবে হয়। আবার শিবরামের, এটা জানো তো, শিবরামকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কখন লেখেন, কি করেন সারাদিন?
হুম
উনি একটার পর একটা বলে যাচ্ছেন, লেখার কথাটা আর উনি বলছেন না। লেখেন কখন? ওই কালকে, আর এভাবেই তিনি উত্তর দিয়েছিলেন। তো লেখাটা বেরিয়ে আসে, আমার কোনো নির্দিষ্ট সময় নেই, যখন পারি
আপনিও সেই রকম ভাবে নির্দিষ্ট কোনো সময় নেই, যখন ইচ্ছে হয় লিখ
সময় নেই, যখন ইচ্ছে হয়। আমার এবং লেখার আমি শুধু যে হাতে মানে লেখা তো আজকাল হয় না, মোবাইল আছে, মোবাইলের মধ্যে লিখি, ল্যাপটপে লিখি, এভাবে লিখতে হয়।
মোবাইল। তো এই বইটি লেখার কথা মাথায় এলো কিভাবে?
এ বইয়ের একটা যদি আমি প্রেক্ষাপট প্রেক্ষাপটের কথা যদি বলি, তাহলে এই বইয়ের এটা লেখার আমার ছোট থেকে একটা ইচ্ছে ছিল। কেন বলবো যে চা বাগানের উপরে এই বইয়ের প্রেক্ষাপট যে চা বাগানটিকে ঘিরে, সেটি সত্তরের দশকে বন্ধ হয়ে যায়, পুরোপুরি বাগানটা লক আউট হয়ে যায়। সে সময় কিন্তু এত মিডিয়া ছিল না, এত কিছু ছিল না, কেউ জানতেও পারেনি বাগানটা বন্ধ হয়ে যাওয়ার পরে সেখানকার শ্রমিক কর্মচারীরা বাবুরা কেমন আছেন কেউ জানতে পারেনি। তো ঘটনাচক্রে আমি সেই বাগানে জন্মেছিলাম, এই বাগানটাকে দেখেছি ছোটোর থেকে, সেই বাগান বাগানের মানুষজনকে আমি দেখেছিলাম এবং সেই পরিস্থিতিটা আমার উপর দিয়েও আমার বাবা এবং আমার যারা আশপাশে যারা ছিলেন তাদের উপর দিয়ে কী গেছে আমি দেখেছিলাম ছোটোবেলায়। তো সুতরাং এই বাগানটা নিয়ে একটা কিছু লিখবো আমার ইচ্ছে ছিল এবং সেই লেখাটাই আমি উপজীব্য করেছিলাম এই উপন্যাসে এবং জানাতে চেয়েছিলাম যারা বর্তমান প্রজন্ম জানেই না যে সেই সময় কী ঘটেছিল, কী অবস্থা ছিল, কীভাবে বাগানটা বন্ধ হলো, তার পেছনের ঘটনাগুলো।
হুম।
তো এর এটা আমি এই উপন্যাসে এনেছি এবং তার সঙ্গে কিছু আনুষঙ্গিক অনেক ঘটনা এসছে, বর্তমানের কিছু ঘটনা আছে, সব মিলিয়ে লেখা।
আচ্ছা, তো আপনার এই শাস্তি আর চুপ কথা এই বইটি লিখতে তাও কতদিন সময় লেগেছিল?
এটা আমাকে তথ্য সংগ্রহ করে লিখতে হয়েছে। কিছু কিছু মানুষের আমি ইন্টারভিউ করেছি ফোন ফোনের, হ্যাঁ, যারা এখন ওই বাগানের যেই সে সময়কার সত্তরের দশকের যারা ছিলেন তারা তো আর এখন আর কেউ বেঁচে নেই। পরবর্তী প্রজন্ম যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে আমি যোগাযোগ করেছি, তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে সর্বতোভাবে সাহায্য করেছে। এবং এখানকার কিছু মানুষ যারা চা বাগানটি সম্পর্কে জানতেন তাদের সঙ্গে আমি গেছি, তাদের কাছে গেছি, তাদের থেকে রসদ সংগ্রহ করেছি, তথ্য সংগ্রহ করেছি। করে আমার লিখতে কম বেশি দু বছর তো লেগেছিল, দু বছর লেগেছিল।
এখানকার চরিত্রগুলি কি বাস্তবে ছিল বা আছে?
দেখো, একটা কথা আমি বলি যে উপন্যাস, যে কোনো গল্প, যে কোনো উপন্যাস কিন্তু চরিত্র কিন্তু আকাশ থেকে পড়ে না। চরিত্র ঔপন্যাসিক কিছু চরিত্র দেখেন, দেখে তা তিনি লেখেন, তার উপরে ভিত্তি করে কিছু মানে কল্পনা মিশিয়ে লিখতে হয়। কিন্তু এই উপন্যাসের ক্ষেত্রে আমি বলবো, আমার এই উপন্যাসের অনেক চরিত্র আছে যেগুলো বাস্তবে ছিল, এবং অনেক চরিত্র আছে যেগুলো উত্তরবঙ্গের অনেকেই তাদেরকে চেনেন, তারা এখনও দু একজন বেঁচেও আছেন, তাদেরকে চেনেন। প্রথিতযশা বা তারা মানে এই উপন্যাস তাদেরকে আমি নিয়ে এসেছি তাদের প্রতি একটা শ্রদ্ধা জানানোর জন্য। এরকম দু একটি চরিত্র আছে, তাদেরকে মানুষজন চেনেন। এবং যা যাদের যে সমস্ত উপন্যাস, যে সমস্ত চরিত্রগুলো এসছে তাদের মধ্যে অনেকে জীবিত, তারা তারা বাস্তবে ছিলেন আর কি, তারা তারা বাস্তবে ছিলেন কিছু। আর অনেক চরিত্র আছে, প্রায় পঞ্চাশ শতাংশের ওপরে চরিত্র আছে যেগুলো আমি কল্পনা মানে মেশানো, কিন্তু কোথাও তো একটা সূত্র ছিল, সূত্র ছাড়া তো একেবারে পুরোপুরি কল্পনা করা যায় না, সেরকম করেছি।
বেশ, এখন কি লিখছেন আপনি?
দেখো, এই মুহূর্তে লেখা ওই চড়ুই পাখির মতো আসে, বসে ডালে চলে যায়, আসছে যাচ্ছে চলে যাচ্ছে, এরকম হয়। সেভাবে এখন কিছু লিখছি না, যখন যেরকম মাথায় আসছে দু একটা লিখছি। বড় লেখা, দেখো একটা বিষয় কি আছে, বড় লেখা পড়ার মতো পাঠক এই মুহূর্তে নেই। একটা উপন্যাস মানে চট করে পড়তে কেউ চায় না এই মুহূর্তে। তুমি দেখবে একটা সময় ছিল যখন থান ইটের মানে উপন্যাসিক বলা হতো, এরকম উপন্যাসিক অনেকে ছিলেন, হ্যাঁ, সুনীল গাঙ্গুলি থেকে শুরু করে বিমল মিত্র থেকে শুরু করে আরও অনেকে আছে। সেই সমস্ত উপন্যাসের পাঠক আজকের যুগের পাঠক সময় নেই। আমি ফেসবুকে যতটা টাইম দেবো, আমি অন্যান্যতে রিলস যতটা দেখবো, উপন্যাস পড়ার মতো ধৈর্য মানসিকতা এখন আর নেই। যার জন্য বড় লেখা লেখার ইচ্ছে থাকলেও মনে হচ্ছে কোথাও যেন একটু সেটাকে দমন করতে হচ্ছে। কিছু টার্গেটেড পাঠকের জন্য শুধু আমি লিখবো, তারা পড়লেন ঠিক আছে, তারা ভালো বললেন বা এই বললেন, কিন্তু পাঠক কোথায়? সুতরাং বড় লেখা সম্পর্কে খুব একটা ভাবছি না, তবে লেখার রস মানে চিন্তা ভাবনা তো আছে, দেখা যাক আগামীতে কী হয়।
কি হয়, একেবারেই তাই। তা আপনি যে একটু আগেই বললেন, মানে এখনই যেটা বললেন যে পাঠকের সংখ্যা, মানে বড় লেখা পড়ার পাঠকের সংখ্যা কম, তো সেই তুলনায় এই মুহূর্তে একটা প্রশ্ন মাথায় এলো, বর্তমান সময়ে লেখক যারা রয়েছেন বা কবি যারা রয়েছেন, যারা লিখছেন, তো সেই লেখকদের সংখ্যা বেড়ে গেছে কোথাও গিয়ে কি সেটা মনে হয়? বা যে হারে লেখা বেরোচ্ছে সেই রকম ভাবে কি পাঠক কমে গেছে?
দেখো, একটা কথা যদি তোমাকে বলি না, কথাটা শুনতে হয়তো খারাপ লাগলেও লাগতে পারে, এখন যারা লেখে তারাই পড়ে, লেখকই পাঠক, বেশিরভাগ ক্ষেত্রেই তাই। পিওরলি পাঠক, পুরোপুরি পাঠক, আদ্যন্ত পাঠক তুমি খুব কম পাবে। যারা বই পোকা, যারা শুধু পাঠ করে, শুধু আর লেখালেখি ধার দিয়ে যায় না, লেখালেখির ধার দিয়ে তারা যাবে না, তারা পড়াশোনা করে, প্রচুর পড়ে, সেরকম ভোরাসিয়াস রিডার, মানে সাহিত্য প্রিয়, সাহিত্য গুলে মানে ইয়ে করে, সেরকম পাঠক পাওয়া খুব মুশকিল এখন, সেরকম নেই বলতে গেলে, কমে আসছে, সংখ্যাটা কমে আসছে। আর পাঠকের সংখ্যা কমছে, কিন্তু আবার পাশাপাশি তুমি দেখো বই বিক্রি কি কমছে? বই বিক্রি কিন্তু কমছে না।
কমছে না।
তুমি যদি বইমেলাগুলো দেখো, কলকাতা বইমেলা শুনলাম, আমার কাছে একটা খবর এসছে, আমি জানতে পারলাম আর কি, যে বারো কোটি টাকা না তার উপরে বিক্রি হয়েছে কলকাতা বইমেলা।
হুম,
তাহলে এতগুলো বই পড়ছে না, কেউ কি পড়ছে না? পড়ছে, নিশ্চয়ই পড়ছে, পাঠক আছে, একেবারে নেই তাও তাও নয়। কিন্তু আমরা যদি চারপাশটা একটু দেখি আর কি ঘুরে ফিরে, দেখা যায় পাঠক সংখ্যা কিন্তু কম। যারা পড়ছেন তারা বেশিরভাগই লেখালেখির সঙ্গে যুক্ত, অথবা তারা কেউ শিক্ষক, কেউ অধ্যাপক, এই ধরনের যারা পড়াশোনা করছেন তারা পড়ছে। পাঠক আমরা খুঁজে পাই না, কিন্তু কোথাও না কোথাও তো পাঠক আছে, তাহলে এতগুলো বই যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায়? একেবারেই।
এটা
বেশ, ভীষণ ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আজ আমরা এই অনুষ্ঠান এখানেই শেষ করব। সাঁঝদিয়ার চুপকথা বইটি যারা এখনো সংগ্রহ করেননি করতে পারেন। ফ্লিপকার্টে পাবেন বইটি, শিলিগুড়ির চন্ডাল বুকসে পাবেন, কলকাতায় পাবেন কলেজ স্ট্রিটের অভিযান বুক ক্যাফেতে। তাই খুব তাড়াতাড়ি সংগ্রহ করুন এবং অবশ্যই বইটির সমালোচনা করুন। আজ আমরা অনুষ্ঠান শেষ করব। আপনার সাথে আজ খুব অল্প সময় আমরা সময় কাটালাম, পরবর্তীতে আবার আপনাকে পাবো এটাই আশা রাখি। আজ তবে শেষ করছি।
আমারও খুব ভালো লাগলো এখানে এসে, চন্ডালে এসে খুব ভালো লাগলো। আবার দেখা হবে নিশ্চয়ই।
একদম একদম হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.